অবশ্যই অপারেশন সিঁদুরের এফেক্ট কিন্তু এখনো রয়েছে, আর তারপর একেবারে অপারেশন কেল্লার, যেখানে দক্ষিণ কাশ্মীরে একটানা তল্লাশি ভারতীয় সেনাবাহিনীর, আর সেখানে তিনজন লস্করে তৈবা জঙ্গিকে নিকেশ করলো তারা। তার পরবর্তী কি পরিস্থিতি জানতে সরাসরি আপনাদের নিয়ে যাব শ্রীনগর। আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। সুকান্ত, একেবারে তিনজন লস্করে তৈবা জঙ্গিকে নিকেশ এবং তারপরে দেখা গেল বিভিন্ন রকম প্রতিক্রিয়া আসতে শুরু করেছে, তাদের সম্পর্কেও বিস্তারিত জানা যাচ্ছে, কিন্তু এরপরে সামগ্রিকভাবে শ্রীনগরের পরিস্থিতি কি?
দেখো, গতকালকে ভোর 7টা থেকে 9টা পর্যন্ত একেবারে শার্প অপারেশন, যা রাষ্ট্রীয় রাইফেলস এবং জম্মু কাশ্মীর পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ করে, এবং তার ফলস্বরূপ আমরা দেখলাম যে তিনজন উপত্যকাতে থেকে থাকা দীর্ঘদিন ধরে সেখানে আশ্রয় নেওয়া LET জঙ্গি, লস্করি তৈবার তিন জঙ্গি, যার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে শাহিদ কুট্টে, যে লস্করি তৈবার অন্যতম কমান্ডার ছিল এই উপত্যকার ভ্যালিতে, এবং তার সাথে তার আরও দুজন সহযোগী এহসান উল শেখ এবং আদনান সাফি, তিনজনকে কিন্তু একেবারে এনকাউন্টার করা হয়। শুধুমাত্র তাই নয়, গতকালকে একেবারে দুপুর পর্যন্ত এই দক্ষিণ কাশ্মীরের বিভিন্ন জায়গাতে রাষ্ট্রীয় রাইফেলস এবং জম্মু কাশ্মীর পুলিশের যে SOG team রয়েছে, তারা কিন্তু প্রত্যেকটা জায়গা তারা সার্চ করে, খানা তল্লাশ করে যে এই তিনজন LET জঙ্গির আর কোন কোন সহযোগী এই দক্ষিণ কাশ্মীরের জঙ্গলে লুকিয়ে রয়েছে। যদি দক্ষিণ কাশ্মীরের যদি একেবারে ভৌগোলিক অবস্থান দেখা যায়, তাহলে একদিকে সেটা হচ্ছে পীরপাঞ্জাল যে একেবারে রেঞ্জ রয়েছে, যার মাধ্যমে একেবারে অনায়াসে পাকিস্তান বা পিওকের দিকে যাওয়া যায়। অন্যদিকে কিন্তু পীরপাঞ্জালে এমন একাধিক পয়েন্ট রয়েছে যেখানে আরামসে লুকিয়ে থাকা যায়। ফলত অত্যন্ত গুরুত্বপূর্ণ এই যে জায়গা বদগাম এবং সোপিয়ানের ঠিক মাঝখানের এই যে কেল্লার জঙ্গল, সেখানে এই শার্প অপারেশন চালানো হয়। যেটা আমরা সেনা সূত্রে জানতে পারছি যে গত 48 ঘন্টাতে একাধিক ইনফরমেশন এই জঙ্গল থেকে আসছিল, স্থানীয়রাই সেই খবর কিন্তু রাষ্ট্রীয় রাইফেলসের কাছে পৌঁছে দেয় এবং তারপরে এই মোক্ষম জবাব। এই শহীদ কুট্টে সম্পর্কে যেটা জানা যাচ্ছে যে 2023 সালে দানিশ রিসর্ট নামে একটি জায়গাতে সে অ্যাটাক করেছিল লস্করি তৈবার নামে, এবং সেখানে দুজন জার্মান নাগরিককে হত্যা করা হয়, তাদের গাড়ির ড্রাইভারকেও মারার চেষ্টা হয়, সে পরবর্তীকালে প্রাণে বেঁচে যায়। এছাড়া বিজেপির একজন সরপঞ্চ হীরাপুরে ওই এলাকাতেই তাকেও কিন্তু হত্যা করা হয়। ফলত 2023 থেকে 24 পর্যন্ত উপত্যকাতে ঘটে যাওয়া একাধিক ঘটনাতে কিন্তু এই তিনজনের হাত ছিল এবং এই তিনজনই কিন্তু এই সোপিয়ানেরই বাসিন্দা। পাশাপাশি জানিয়ে রাখি যে ঠিক এক সপ্তাহ আগে গত 7 তারিখ রাত্রেবেলাতে কিন্তু operation sindoor এক্সিকিউট করা হয়েছিল আর্মির তরফে, ইন্ডিয়ান আর্মির তরফে পেহেলগাম ঘটনার পরিপ্রেক্ষিতে, এবং সেক্ষেত্রে আমরা দেখেছিলাম যে পাকিস্তানের মাটি এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মাটিতে জঙ্গি ঘাঁটিকে গোড়ানো হয়েছিল। কিন্তু তারপরে কিন্তু প্রধানমন্ত্রী একেবারে বার্তা দিয়েছিলেন যে সমস্ত জঙ্গি ঘাঁটিকে গোড়ানো হবে। ফলত পাকিস্তানের মাটি শুধু নয়, উপত্যকার মাটিতেও যে সমস্ত জায়গাতে জঙ্গি ঘাঁটি রয়েছে বা তারা শেল্টার নিয়ে রয়েছেন, তাদেরকেও একরকম নিকেশ করার একটা প্রক্রিয়া ইতিমধ্যে চালু হয়েছে, যেটার নাম বলা হচ্ছে অপারেশন কেলার। এখন দেখা যাক যে গতকালকে অপারেশন কেলারে তিনজন জঙ্গিকে খতম করা হয়েছে এবং এই অপারেশনের দরুন আর কতজন জঙ্গি এই মুহূর্তে হিট লিস্টে রয়েছে। তবে সব মিলিয়ে এই দক্ষিণ কাশ্মীর অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে দুপুর পর্যন্ত স্যানিটাইজ প্রসেস চালানো হয়েছে এবং অবশ্যই যেটা আমরা সেনা সূত্রে জানতে পারছি যে অপারেশন কেল্লার এখনো কিন্তু মানে বলা যেতে পারে গোয়িং অন, অর্থাৎ তারা সার্চ অভিযান এই মুহূর্তে চালাচ্ছে। দক্ষিণ কাশ্মীর আর কোথায় কোথায় LET বা TRF এর অন্যান্য সহযোগীরা রয়েছে তারাও সেটারও কিন্তু তারা খোঁজ করার চেষ্টা করছে।
একেবারে সুকান্ত, ধন্যবাদ। এর আগেই আমরা দেখেছি যে পেহেলগাঁওয়ের ঘটনা ঘটে যাওয়ার পরে একেবারে জম্মু কাশ্মীর পুলিশের তৎপরতা এবং সেখানে একের পর এক সন্ত্রাসবাদী জঙ্গিদের বাড়িঘর গুঁড়িয়ে মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছিল। তিনজন লস্কর এ তৈবা জঙ্গিকে নিকেশ করা হয়েছে। আর প্রধানমন্ত্রী কড়া বার্তা গত দুদিন ধরেই তিনি দিচ্ছেন, একেবারে জঙ্গিদের ঘরে ঢুকে মারবো, যারা সন্ত্রাসবাদী এবং তাদের যারা মদতদাতা কাউকে ছাড়া হবে না। প্রধানমন্ত্রীর এই মন্তব্যের আবহেই কিন্তু গতকাল হয়ে গেল অপারেশন কেল্লার।